আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো নতুন দিনে নতুন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগতে পারে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, সুন্দর করে লাইক দিয়ে দিও। লাইকটা দিলে হয় কি, এই ভিডিও করার, ভিডিওতে যে কাজগুলা করি, কাজগুলা করার উৎসাহটা বেড়ে যায়। এই তো, আর কিছু না। আমরা যদি গৃহিণীরা বুদ্ধি করে মাস শুরুতেই তিনটা কাজ করতে পারি, তাহলে কিন্তু সংসারে সুখ, শান্তি, সচ্ছলতা সব কিছু আর কি, আয় উন্নতি সবটাই হবে। গ্যারান্টি করে দেখতে পারো। এই মাসের শুরুতে আমরা কি করব, মাস খরচের টাকাটা যে টাকাই পাই না কেন, মানে যারা চাকরিজীবী তাদের তো অল্প ইনকাম, আর যারা ব্যবসায়ী তাদের তো প্রতিদিন টাকাটা আসে। সেইভাবে সেই অনুযায়ী কাজ করলে আমাদের হবে কি, যারা অল্প বেতনে চাকরি করি আমরা, চাকরি করে আর কি পুরুষ মানুষ, তাদের জন্যে এইটা অনেক, মানে গৃহিণীদের জন্য অনেক সুবিধা হবে। মাস খরচ যাতে প্রথমে যে মাস খরচটা আমরা চার ভাগে ভাগ করব। চার ভাগে ভাগ করলে হবে কি, এক ভাগ দিয়ে আমাদের শুকনা খাবারগুলা, শুকনা বাজারগুলা করে নেব, যেমন চাল, ডাল, চিনি, লবণ, সাবান, যা লাগে আর কি মাসের জন্যে, গুঁড়া সাবান, যা যা লাগে আর কি, সে যাবতীয় জিনিস, জিরা, মানে হলুদ, মরিচের ফাঁকি, যেগুলা লাগে আর কি, মধ্যবিত্ত পরিবারের যেগুলা রোজকার জিনিস আর কি, ওইগুলা আর কি, এই এক ভাগের টাকা দিয়ে আমরা ওইটা কাজ করব। আর তিন ভাগ আমরা, তিন ভাগ মানে মাস তো 30 দিনের মাস, 10 দিন করে হিসাব করলে আমাদের কাঁচা বাজারের যে হিসাবটা, ওই হিসাবে তিনটা ভাগ করলে 10 দিনের জন্যে আমাদের কাঁচা বাজারের টাকাটা ভাগ হয়ে যায়। তিন ভাগ করলে, চার ভাগ করলে এক ভাগ শুকনা বাজার, আর তিন ভাগটা রয়ে গেল 10 দিন 10 দিন করে 30 দিনের বাজার। এইভাবে করলে তার মধ্য থেকেও আমাদের টাকা, ওই বাজার খরচ থেকেও যদি আমরা কিছু কিছু টাকা প্রতিদিনই, মানে প্রতিদিন তো আর বাজার করতে হয় না, যখন যখন বাজার করা হয় তখনই যদি খুচরা টাকা যেগুলা টাকা ফেরত আসে সেইগুলা টাকা আমরা মেয়েরা যারা গৃহিণীরা কাজ করি তাদের হাতে দেয়, তাহলে ওই টাকাটা আমরা ব্যাংকে রেখে কিছু একটা ছোট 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 অঙ্ক মিলিয়েই তো বড় হয়, সেইভাবে আমাদের কাজ করে গেলে আর কি আমাদের উন্নতিটা, সংসারের উন্নতি বজায় থাকবে। আর কি আমাদের একটু মানে সচ্ছলতা, মানে টাকা পয়সার অভাব হবে না। যখন বিপদে পড়ব তখন ওই টাকাটা বের করে আমাদের সহযোগিতা হবে, মানে মানুষের কাছে হাত পাততে হবে না। অনেকেই দেখি যে মানুষের কাছে গেলে যে এই কত টাকা শর্ট পড়ছে, আমাকে একটু হেল্প করো, তাদের মুখ কালা দেখে চলে আসতে হয়। অনেক খারাপ অবস্থা হয়। খারাপ দিনে মানুষ কোনো দিনও কাউকে সাহায্য করতে চায় না। খারাপ দিন আসবেই, মানুষ মানেই তো মানে উত্থান পতন, পতনের সময় মানে ভালো মন্দ সব মিলিয়ে হয়েছে হয়েছে জীবন। এটা মানুষ জীবনেই হয়, যেহেতু মানুষই শ্রেষ্ঠ। আমাদের সব কিছু মাথা খাটিয়ে কাজ করলে, বুদ্ধি করে কাজ করলে আমরা গৃহিণীরা অনেক কিছুই করতে পারি। তার মধ্যে ছিল এই টাকার ভাগাভাগি করাটা। এর মধ্যে আমাদের খুচরা টাকা যেগুলো আমরা ব্যাংকে রাখতে পারি, ওই টাকাটা দিয়ে আমাদের অনেকটা মানে পুরুষ মানুষের কাজে না লাগলেও আমাদের যে ছোট ছোট খুশিগুলা, ছোট ছোট শখ পূরণের কাজগুলা যেগুলা আমাদের মানে পুরুষ মানুষের কাছে হাত পাততে হয়, ওইটা আর কি হাত পাততে হবে না। এরকম একটা বুদ্ধি করে কাজ করলে আমাদের সবসময় আমাদের হাতে টাকা থাকবে। আমাদের হাতে হাত খরচ দিতে চায় না পুরুষ মানুষে, বোঝে যে ওরা হাত খরচ দিয়ে কি করবে, সংসারে তো ওরা কাজই করে, আর বাইরে আর কি করতে হয়। পুরুষ মানুষের কাছে বললেই হয় সব কিছু পুরুষ মানুষে নিয়ে আসে। আর এটা চিন্তা করে না যে আমাদেরও তো অনেক ধরনের শখ আহ্লাদ আছে, যেটা পুরুষ মানুষের কাছে বলতে গেলে সংকোচ বোধ করি আমরা যে এটা কিভাবে বলি।
চিন্তা করবে। ছেলে মানুষরা অত কিছু চিন্তা করে না যে মেয়েদের কত কিছুর প্রয়োজন হয়। সবটা সবটা সবসময় বলতে গেলে বিরক্ত বোধ করে, বিরক্ত হয়ে যায় যে এত কিছু লাগে মেয়েদের। তার জন্যে কিছু কিছু টাকা আমাদের হাতে থাকা উচিত। এইভাবে আমাদের সংসারের উন্নতি হবে। সংসারের উন্নতি গৃহিণীরা যদি ছেলেদের সাথে হাত মিলিয়ে কাজ না করে তাহলে কিন্তু সংসারের উন্নতি কোনোদিনও হয় না। একটা ভাগ্য নিয়ে মেয়ে একটা গৃহিণী বউ হয়ে আসে যখন, ভাগ্য নিয়েই আসে। অনেকেই বলে যে বউটা আসছে পর থেকেই এই ঘরে শান্তি চলে আসছে, উন্নতি হইতেছে। তো ছেলেদের বলে ডাকে যে তোমার ভাগ্য ভালো, এরকম একটা লক্ষ্মী বউ পেয়েছো, এরকম আর কি। লক্ষ্মীপনাটা আমরা যদি বজায় রাখি সেইভাবে, তাহলে আমাদের এই নাম ডাকটা সব সময় থেকে যায়, তাই না? আমরা আর কি চাই? আমাদের একটু মানে সম্মান দিক, কথা বলার সাহস দিক, কথা বলার অধিকার দিক, এরকম কিছু একটা চাই। সমান অধিকার চাই না। যা মানে বাংলাদেশে হয়ে আসতেছে, নারী আর পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ নাই, তারপরও অনেক ভেদাভেদ আছে, সংসার জীবনেই আছে। সংসারে একজনের সংসারে আরেকজন যেয়ে দেখুক, একজনের সাথে মানে এক মাস থাকলেই বোঝা যায় যে তার চরিত্র কীরকম, তার পরিস্থিতি কীরকম, সে কীরকম মানুষের সাথে মেলামেশা করতে পারে, কীরকম তার স্বভাব চরিত্র, এরকম কিছু। আমরা তো ঘরে বউ, আমরা ঘরে বসেই থাকি, কোনোখানে যাই না, কোনো জায়গায় যাচাই করতে যাই না যে এইটা কীরকম ওইটা কীরকম। সব কিছু তো পুরুষ মানুষের হাতেই থাকে, তাদের উপরে দিয়ে কথাও বলা যায় না। কথা বলতে বলতে তো অনেক দূর চলে আসছি। এই তো আমি এই যে দুপুরের রান্না করে নিছি, সকালের কাজগুলা গুছিয়ে নিছি। আর এই পর্যন্ত যে যে আমার সাথে আসো, নতুন কেউ হইলে আমার পাশে থেকে যেও, ছোট্ট একটা কমেন্ট রেখে যাইও, যাতে আমি তোমার পরিবারে চলে যেতে পারি ভালোবাসা দিতে। আর ভালো লাগলে আমার ভিডিওটার মধ্যে একটা লাইক দিও, এতটুকুই চাওয়া। আর এখানে আমি চিচিঙ্গা ভাজি করে নিতেছি, দুপুরের ভাজি মাছের ডিম দিয়ে। আর এই বিকেলবেলা নাস্তা করে নিছি। এই তো আলু পুরি, মানে আলুর মোগলাই পরোটা। কেমন লাগলো ভিডিওটা জানিও। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।